সুখ আসলে কি জিনিস? সুখ কি আসলে আপনি আমি কি জানি? কিসে আমরা সুখী? জানি না আসলে। মানুষের একটার পর একটা আকাঙ্ক্ষা সবসময় সৃষ্টি হয়। আমরা মানুষ কেন বলেন তো? জীবন চলার পথে অনেক বাধা, অনেক বিপত্তি আসবে। ঠিক কতটা কষ্ট, ঠিক কতটা সুখ আমরা সহ্য করতে পারবো সেটা একমাত্র আল্লাহই জানে, এবং সেই আমাদেরকে বুঝে শুনে সুখ এবং কষ্ট দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আপনাদের সাথে আরও একটি কাহিনী বলেন বা গল্প বা বাস্তব জীবনের টুকিটাকি কিছু কথাবার্তা নিয়ে আসলাম। সো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই। So let's go to the video and the topics. সুখ খুব আপেক্ষিক জিনিস আসলে। আমরা কেউ জীবনে সুখী না। কারণ কি জানেন? আমাদের এই জীবনটাতে আমরা একটা জিনিসের পর আর একটা জিনিসের আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকি, আশা নিয়ে বেঁচে থাকি। আশা ছাড়া আমরা বাঁচতে পারি না। কল্পনা, ইমাজিনেশন এগুলো আমাদের সবার সাথে রিলেট করে। সাপোজ আমি এখন একটা জিনিস চাচ্ছি, সাপোজ ধরেন একটা জামাই কিনতে চাচ্ছি। এই আমি ধরেন দেখে আসছি বাহিরে, এই জামাটা কিনবো, বাট অনেক স্ট্রাগল করে জামাটা কেনা হয়ে গেছে, কিন্তু ধরেন আর কি যখন জামাটা কেনা হয়ে গেল তখন আমার একটা আকাঙ্ক্ষা কাজ করবে যে জামাটা পরে দেখবো কেমন হবে না হবে, আমি সেটাও হয়ে গেল লাইফে আমার। বাট নেক্সট কিন্তু আমি স্টপ হয়ে যাব, মানে হ্যাঁ এটা তো হয়ে গেল, এখন কিন্তু আমার বেঁচে থাকার অন্য একটা কারণ খুঁজতে হবে। বেঁচে থাকার বলেন বা সাময়িক দিন চলতে চলতে ফিরতে যে কাজগুলো আমাদের সাথে রিলেট করে এগুলো, আমি এখন অন্য আরেকটা মোটিভ খুঁজবো, অন্য একটা সেক্টর খুঁজবো আসলে, যে হয়তো বা অন্য একটা প্রোডাক্ট। আমরা মানুষরা এমনই, এর ব্যতিক্রম আমরা কেউই না। কিভাবে আমরা মানুষরা কত যে স্ট্রাগল, কতটা ধৈর্য, কতটা বাধা বিপত্তি অতিক্রম করে এখনো জীবনে চলছি, আসলে এটা আল্লাহ ছাড়া আর কেউই জানে না। জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবেই, তাই বলে কিন্তু আমরা থেমে নেই। বলেন কল্পনা, বলেন ইমাজিনেশন, বলেন আশা আকাঙ্ক্ষা, সবকিছু নিয়েই আসলে বেঁচে আছি আমরা।
তবে দিন শেষে কি আমরা কেউ সুখী? মনে হয় না। দিন শেষে আমরা কিসের পিছনে ছুটছি, কি করছি না করছি আমি জানি না, আমরাই জানি না আসলে। আসলে সবটাই চোরাবালি। চোরাবালি যেমন অনেক আশা আকাঙ্ক্ষা জাগিয়ে রাখে আমাদের, আমাদের বাস্তব জীবনটাও ঠিক তেমনই। আমরা এক চোরাবালির অপেক্ষায় আছি। কি সেটা জানেন? হয়তোবা মৃত্যু, হয়তোবা ভালো কোনো দিন, কিন্তু মৃত্যু নামক চোরাবালিটাই আসল সত্যি এবং অপ্রিয় সত্য কথা। কারণ মৃত্যু আমাদের হবেই, এটায় কোনো ভুল হবে না। আসলে জীবন চলার পথে অনেকটাই পথ পার করতে হবে, হোক সেটা আশা আকাঙ্ক্ষা সহ পূরণ করে বা অপূর্ণই তা থেকে যাবে এমন, কিন্তু জীবন থেমে থাকবে না। একটা মেয়ে কখন সুখী হয় জানেন? যখন তার আশেপাশের মানুষগুলো তাকে সাপোর্ট করে, তার হাজব্যান্ড তার পাশে থাকে সব সময়, সব সময়। আর একটা ছেলে যখন কখন খুশি হয় বা কখন সুখী থাকে জানেন? যখন তার স্ত্রীটা ভালো হয়, তার ফ্যামিলিতে সে ফিরে এসে শান্তিতে একটু নিঃশ্বাস নিতে পারে। একটা ছেলে সারাদিন কতটা কষ্ট, কতটা ই করে বাহির থেকে বাসায় ফিরে জানেন? আপনি আমি হয়তো জানি, তারপরও হয়তো সবসময় ভালো ব্যবহার বা ভালোই আমরা করি না, কিন্তু আমাদের এটা ঠিক করা উচিত। হোক সেটা মেয়েটার হোক একটা স্ত্রীর সাথে, হোক সেটা একজন হাজব্যান্ডের। জীবন চলার পথে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই সমন্বয় করে চলতে হবে। অনেক টপিকস বলে ফেললাম আজকে, কোন টপিকস থেকে কোন টপিকসে আসলাম জানি না। আমাদের ছুটে চলা আসলে বন্ধ হবে না কখনোই।
এই যে নদী যেমন শান্ত থাকে, আমরাও অনেক এরকম শান্ত হয়ে থাকি, কিন্তু আশপাশ পরিবেশ, পরিজন এরা কিন্তু আমাদের শান্ত থাকতে দেয় না। এরা আমাদের বিধ্বংসী রূপ বের করেই ছাড়ে। কেননা জানি ইচ্ছে করে অনেক দূরে হারিয়ে যেতে, অনেক দূরে হারিয়ে যেতে, কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে যে, অনেক স্মৃতি, অনেক অজানা সুখ, অনেক অজানা তথ্য, অনেক অজানা কথা লুকিয়ে আছে এখানে। অন্য একদিন বলবো সে গল্পটা না হয়। ভালো থাকবেন আপনারা। অপ্রিয় অনেক সত্যি বলে ফেললাম। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।